সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়। সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। কি লিখব ভাই বাংলার বাণী, লিখতে ঝরে চোখের পানি। টাকার লোভে মানুষ মারে সোনারি বাংলায়, টাকার লোভে মানুষ মারে সোনারি বাংলায়। সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। ছয় বছরের শিশু ধর্ষণ বাংলা ছাড়া হয় না এমন। ধর্ষণের সেঞ্চুরে সব ভার্সিটিতে হয়, ধর্ষণের সেঞ্চুরে সব ভার্সিটিতে হয়। সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। আলহামদুলিল্লাহ, টেকরামপুর দারুল উলুম মোহাম্মদিয়া আরাবিয়া দাখিল মাদ্রাসার উন্নতিকল্পে ছত্রিশতম ইসলামিক জালসার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামা ইকরাম, মুরব্বিয়ান ইকরাম, স্নেহের কচি কাঁচা পর্দার আড়ালে অবস্থানরত আমার সম্মানিতা মা ও বোনেরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত গোয়েন্দা বিভাগের সম্মানিত কর্মচারীবৃন্দ, আয়োজকবৃন্দ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুপ্রিয় এলাকাবাসী, মহাগ্রন্থ এই তাফসিরুল কোরআন মাহফিলের এই সামিয়ানা পালের নিচে আপনারা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? একটি কথা বলা লাগবে, কি কথা বলতে রাজি আছেন? একটু হা হু করবেন, কি রাজি আছেন তো?
ভালো আছেন? কেমন আছেন?
এই জান্নাতের ময়দানে আসতে পেরে কারা কারা খুশি একটু হাত তুলে আল্লাহরে দেখান তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনারা এই মাহফিলে আসতে পেরে খুশি না? কম খুশি না বেশি খুশি? বেশি যদি খুশি হন সে আল্লাহর জন্য প্রাণ উজাড় করে মহাব্বতের সাথে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। প্রশংসা করলাম কার? আল্লাহ ছাড়া কারো প্রশংসা করা যায়? চলবে? কারণ আল্লাহর প্রশংসা করতে হবে। যে আল্লাহ আপনাকে আমাকে সুন্দর অবয়ব দিয়ে, সুন্দর নমুনা দিয়ে, সুন্দর ডিজাইন দিয়ে, সুন্দর আকার আকৃতি দিয়ে বানিয়েছেন, সে মালিকের প্রশংসা করে কি আমরা শেষ করতে পারবো? কি বলেন, প্রশংসা করে শেষ করতে পারবো? আবারও পড়ি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে স্মরণ করছি সেই মহান মানবতার মুক্তির দিশারি, উম্মতের কাণ্ডারি, যিনি আমাদেরকে তিল তিল করে নিজের শরীরের তাজা রক্তকে বিলীন করে দিয়ে আমাদেরকে একটি সুন্দর রাস্তা দেখিয়ে দিয়েছেন। উহুদের ময়দানে দাঁত দন্দত মোবারক শহীদ করেছেন। সেই নবীর দরদে আমরা সকলে প্রাণ উজাড় করে মহব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কেমন আছেন? পিছনের ভাইরা আপনারা কেমন আছেন? সামনের চেয়ারগুলো কি ফিল আপ করা যায় না? সামনের সামনের কাতারের সোয়াব বেশি না পিছনের কাতারের সোয়াব বেশি? আপনারা পিছনে যদি বসেন তো সওয়াব কমবে না বাড়বে? মুরব্বীরা একটু সামনে আসেন তো, আপনাদের সাথে তাহলে কথাগুলো শেয়ার করতে আমার একটু সুবিধা হবে। আসেন। ইয়া কারীম ইয়া গফুর ইয়া রহমান, তুমি দয়ার সাগর দাতা বীর গো, তুমি যে মহান। আল্লাহু আকবার, লা ইলাহা, আরো জোরে বলি লা ইলাহা। আসমানে আল্লাহ, জমিন আল্লাহর, হায়াতে আল্লাহ, মতে আল্লাহ, লা ইলাহা। কে আর একটু জোরে বলে, বলা যায় না? আর একটু আওয়াজ দিয়ে বলেন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা কোরআনের মাহফিলে এসেছি। বলেন কিসের মাহফিলে এসেছি বলেন তো? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, আমরা কোরআনের মাহফিলে এসেছি। যে মাহফিলে যে কোরআনের আলোচনা হয়, ওই জায়গাটুকু রব্বুল আলামিন রহমতের ফেরেশতা দিয়ে পরিবেষ্টন করে রাখেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই জান্নাতের বাগানে আল্লাহ পাক সবাইরে কবুল করেন না। আল্লাহ পাক যারে পছন্দ করেন, যারে ভালোবাসেন, তারে তিনি এই কোরআনের মাহফিলে তাদেরকে তিনি উপস্থিত হওয়ার তৌফিক দান করেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এই কিতাব আমি অবতীর্ণ করেছি, এই কিতাব আমি নাজিল করেছি। যে কিতাব আমি নাজিল করেছি, এই কিতাব হচ্ছে কল্যাণময়, এই কিতাব হচ্ছে বরকতময়। পৃথিবীর মধ্যে সবচাইতে বরকতময় কিতাবের নাম কি?
পৃথিবীর মধ্যে সবচাইতে বরকতময় কিতাবের নাম হলো কোরআন মাজিদ। কোরআন মাজিদ কি জন্য বলবো? আল্লাহ পাক বলছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন সম্মানিত মর্যাদা সম্পন্ন এই কিতাবের বাড়ি হলো লাউহে মাহফুজে। এই বাণী কার উপর নাজিল হয়েছে? একটু আওয়াজ দিতে হবে। এই বাণী কার উপর নাজিল হয়েছে? এই বাণী বিশ্ব নবী, রহমতের নবী, দয়ার নবী জনাবে রাসূলুল্লাহ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই বাণী নাজিল হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক বিশ্ব নবীকে বলেন, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতাহু ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বিশ্ব নবীর উপর যে কিতাব নাজিল করেছেন, নবীকে বললেন এই রিসালাতের বাণী তোমাকে পৌঁছার ব্যবস্থা করতে হবে, এই রিসালাতের বাণী তোমাকে পৌঁছে দিতে হবে। কারণ দুষ্কৃতী লোকদের কবল থেকে আমি রব্বুল আলামিন তোমাকে হেফাজত করব। আমি রব্বুল আলামিন এই সব মুহসিনদেরকে ভালোবাসি। যারা কান্না সুবহানাল্লাহ, লা ইলাহা। আপনারা কি ঘুমাচ্ছেন নাকি? মুরব্বীরা আপনারা কি ঘুমাচ্ছেন? একটু হা হু করবেন। যদি থেসথেসা মুড়ির মতন যদি হন তাহলে কি হবে? কড়মড়া মুড়ি হতে হবে যাতে আওয়াজ করে। যারা বলেন কি করে?
আওয়াজ।
আওয়াজ করে। আপনারা কি চান এই কোরআন দিয়ে দেশ চলুক? কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখে দেন তো।
লিল্লাহি তাকবীর।
আপনারা কি চান এই কোরআন দিয়ে দেশ চলুক, পার্লামেন্ট চলুক? চান কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখে দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ হলো মসজিদ মাদ্রাসার দেশ, বাংলাদেশ হলো আলেম ওলামার দেশ, বাংলাদেশ হলো দাড়ি টুপিওয়ালাদের দেশ। খানজাহানের বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ। এই বাংলাদেশ কোরআন দিয়ে চলবে। কেউ যদি কোরআনের বিরোধিতা করতে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে শাস্তি দিয়ে দিবেন। দিবে কিনা? কারণ একজন পালাইয়া গেছে, খুব নৌকার হুঙ্কার দিত, লাঠি বটার হুঙ্কার দিত, লাঠি বটার তাণ্ডব চালাতো। আল্লাহ পাক এমন করে তিনি শায়েস্তা করলেন, আল্লাহ পাক কান ধরে ঠস করে ক্ষমতা থেকে নামিয়ে বলল কি, তোর ক্ষমতায় থাকার আর দরকার নাই। এমন লাঞ্ছিত করে অপমানিত করে আল্লাহ পাক ক্ষমতা থেকে তাকে ক্ষমতাচ্যুত করলেন। সে মামুর বাড়ি দিল্লিতে গিয়ে পড়েছেন। ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? বুবু গো, ও হো বুবু, কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ঠিক কিনা? বুবু গো, ও হো বুবু, কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি তো জানো না। বুবু গো, ও হো বুবু, কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। লাঠি বইটা ভেঙে গেছে, খবর কি রাখো না। ঠিক না? বুবু গো, ও বুবু, খবর কি রাখো না। সব খুনিদের হবে বিচার। বুবু গো, বুবু, কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। সব খুনিদের হবে বিচার, হবে আনা আনা, তোমার বিচার হবে বুবু পুরো ষোলো আনা। ঠিক কিনা?
বুবু যদি আসে, বুবুর বিচার হবে পুরো ষোলো আনা। কি আপনারা কি বিচার করতে রাজি আছেন? যে বুবু আলেম উলামাদেরকে জেলখানাতে একবারে ভর্তি করে রেখেছিল, সে বুবু কোথায় এখন? মোদি দাদার কাছে। যারা বলেন কোন দাদার কাছে? মোদি দাদার কাছে। প্রিয় ভাইরা আমার, এমন একটা সময় আসবে, আল্লাহ পাক বলছেন জমিন তো আমার, আসমান তো আমার, পালাবার কোনো পথ নাই। আল্লাহ পাক বলছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। আসমান হলো আমার, জমিন হলো আমার, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু কার বলেন তো? আল্লাহ পাক বলছেন বিগত দিনে যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আল্লাহ পাক তাদেরকে কান ধরে ঠস করে ক্ষমতা থেকে নামিয়ে বেইজ্জতি করেছেন না করেন নাই? এখনো যদি কেউ যদি এটা করতে চায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে বেইজ্জতি করে ছাড়বেন। প্রিয় ভাইরা আমার, এই কোরআন দিয়ে আমরা দেশ চালাতে চাই, চাই কি চাই না? কোরআন হলো আল্লাহর কিতাব। কারণ কোরআন দিয়ে যদি দেশ চলে, এই বাংলাদেশে সোনার ফসল ফলবে কি ফলবে না? সাধারণ মানুষ সেরা নিরাপত্তা পাবে কি পাবে না? কোরআন দিয়ে যদি দেশ না চলে, রাস্তা পথে সকল জায়গাতে ঘাত প্রতিঘাত বিভিন্ন ধরনের সমস্যা আপনাকে আক্রমণ করবে। আল্লাহ পাক বলছেন কোরআন দিয়ে যদি মানুষ যদি সমাজ পরিচালনা করে, পরিবার পরিচালনা করে, তাহলে সমাজের সুন্দর একটি দিন কায়েম হয়ে যাবে। যারা কান্না সুবহানাল্লাহ, লা ইলাহা, আওয়াজ দিয়ে বলুন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে জানানো হয়েছে বিক্রমপুর দারুল উলুম মুহাম্মাদিয়া আরাবিয়া দাখিল মাদ্রাসায় কোরআনের আয়োজন করা হয়েছে, তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনাদেরকে জানানো হয়েছে, আপনারা কাল বিলম্ব না করে এই কোরআনের মঞ্চে চলে আসেন, কারণ এটি হচ্ছে একটি জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে এসে আপনারা বসে পড়বেন, কারণ ফেরেশতারা চারিদিক পরিবেষ্টন করে রেখেছেন। কারণ এখানে যদি মমতাজকে যদি নিয়ে আসা হতো, মাইকিনের দরকার হতো না। জোরে বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় এলাকাবাসী, আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আপনারা অতি সত্বর খাওয়া দাওয়া করে প্রয়োজনীয় কাজকর্ম সেরে আপনারা এই কোরআনের জায়গায় কোরআনের এই মাহফিলে চলে আসুন। আল্লাহ পাক সকলকে যেন আসার তৌফিক দান করেন, বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআন মাজিদের মধ্যে সুন্দর করে কোট করছেন, হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। কি শুনতে খারাপ লাগে? কি সুন্দর বাণী, কি চমৎকার বাণী। এটা কখনো মানব রচিত কিতাব নয়। এটা কি মানব রচিত কিতাব? লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা কখনো মানব রচিত কিতাব নয়। একরা এই কোরআন পড়লে সওয়াব আছে না নাই? পড়লে সওয়াব আছে না নাই? পড়লে ধরলে, এই কোরআন পড়লে ধরলে আল্লাহ পাক মান সম্মান ইজ্জত বাড়িয়ে দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই কোরআনের জন্য সাহাবা একরাম জীবন দিয়েছেন, মুআজ এবং মুআজ জীবন দিয়েছেন, অনেক সাহাবা একরাম জীবন দিয়েছেন। ইমাম আবু হানিফাকেও কি করেছে? ওই বেঈমানের বাচ্চারা কষ্ট দিয়েছে শুধুমাত্র এই কোরআনকে মানার জন্য। ইমাম শাফিকে কষ্ট দেওয়া হয়েছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে। শুধু তাই নাই, আমাদের আমাদের বাংলাদেশের একজন নক্ষত্র কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী রহিমাল্লাহ, তিনি তেরোটি বছর তিনি বাতিলের কারাগারে মানবতার জীবন যাপন করেছেন, ঠিক কিনা? সেই স্বৈরাচার শেষ পর্যন্ত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বিষ প্রয়োগ করে হত্যা করেছে। সেই শেখ হাসিনার বিচার হওয়া দরকার আছে না নাই? বাংলার মাটিতে তার বিচার হোক, আপনারা কি চান? কারা কারা চান দুই হাত তুলে আল্লাহরে দেখিয়ে দেন, লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।
এ তাকবীরে হবে না, এ তাকবীর দিয়ে কাজ হবে না ভাই।
মুসলমানদের হুঙ্কার তাকবীর হতে হবে কেমন? সিংহের মতন। যারা বলেন কেমন হতে হবে? তাকবীর দিলে কি তাকবীর দিলে কি মান বাড়বে না কমবে বলেন তো? আচ্ছা, কারা কারা রাগ করে এসেছেন কি যে নিয়াত করে এসেছি কি যে আমি তাকবীর দেব না, হুজুর যতই তাকবীর দিতে বলুক, কারা কারা এরকম নিয়াত করেছেন হাত তুলে দেখান তো। আহ ফেল ডিভিশনে পাস করেছেন। যা হোক, আল্লাহু আকবার। আল্লাহ হচ্ছে সব চাইতে বড়। আল্লাহ হচ্ছে কি? সব চাইতে বড়। আল্লাহর চাইতে কেউ বড় আছে? বড়ত্ব আছে? কারণ আল্লাহ পাকের নাম নিলে নাকি আছে না নাই? সব আছে না নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে পৃথিবীর মধ্যে সবচাইতে সেরা ডাক, সবচাইতে দামি ডাক হচ্ছে আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, আগামী দিনের বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা? আপনাদেরকে এখন থেকে উদ্যোগ নিতে হবে, কারণ আপনার ভোট আপনি কাকে দিবেন? ভোটটা হচ্ছে আপনার কাছে একটা আমানত। কাকে দিবেন? এই আমানতের যদি খেয়ানত করেন, জবাবদাহিতা আছে না নাই? আছে না নাই? কারণ কিয়ামতের দিন মানুষের নেক আমল কি করা হবে? ওজন করা হবে না হবে না? সেই জন্য কিসের প্রয়োজন? মিজানের প্রয়োজন আছে না নাই? মিজান শব্দের অর্থ কি? দাড়ি পাল্লা। এটা আমি কিন্তু আরবি করলাম, আরবি বলে বাংলা করলাম, মনে কিছু লিয়েন না। আপনি কোন দলের আপনি ভালো জানেন। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআন মাজিদের মধ্যে সুন্দর করে বর্ণনা করলেন, হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব, হাযা বায়ানুন, মানুষের জন্য সুস্পষ্ট নিদর্শন হল মহাগ্রন্থ এই কিতাব, হেদায়েতের বাণী মানুষের জন্য হচ্ছে এটা উপদেশ এবং নসিহা।
কোরআন পড়েই মানুষ হেদায়েত প্রাপ্ত হয়। এক সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমানদের রক্তকে তিনি চুষে খেতেন। সেই উমার যখন কোরআন যখন বুঝতে শিখল, কোরআন যখন বুঝতে শিখল, তিনি কোরআনের পৃষ্ঠাগুলো যখন পড়েন, ওই কম ওই উমারের চোখ দিয়ে দরদর করে পানি পড়ে। উমর বলে কি যে এই বাণী তো সাধারণ বাণী হতে পারে না, এই বাণী তো মানুষের তৈরি বাণী হতে পারে না। লাইসা হাজা মিন কালামিল বাসার, এটা মানব রচিত কিতাব হতে পারে না। এই বাণী হচ্ছে মহাগ্রন্থ আল্লাহ পাকের নাজিলকৃত বিধান। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, যেই উমার বিশ্বনবীকে হত্যা করার জন্য পরিকল্পনা নিয়েছিল, সেই ওমার কিন্তু ইসলাম বোঝার কারণে, কোরআন বোঝার কারণে, কোরআন জানার কারণে আল্লাহ পাক ওমারের মন মানসিকতা পরিবর্তন করে দিয়েছেন। কে কে পরিবর্তন করে দিয়েছে? একটু জিকির করেন, লা ইলাহা, একটু আওয়াজ দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলেন, বিশ্বনবী বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লোকটি যদি মারা যায়, ইন্তিকাল করে, তাহলে ওই লোকটি কোথায় যাবে বলেন তো? কোথায় যাবে? জান্নাতে চলে যাবে। খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ, ওই লোকটি আল্লাহর জান্নাতে চলে যাবেন। যেরকম সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আর বেশি কথা বাড়াতে চাই না। আমরা সিদ্ধান্ত নিব যে আমাদের দেশ, সমাজ, পরিবার যে যেন এই কোরআন দিয়ে চলে, আমরা কোরআনের সাথে যেন লেগে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সে তৌফিক দান করেন, বলুন আমিন। ধন্য আমি ধন্য কোরআন পাওয়ার জন্য, ঠিক কিনা? ধন্য আমি ধন্য আল্লাহকে রব হিসাবে পাওয়ার জন্য, ধন্য ও আমি ধন্য।
আমরা যাতে কোরআনকে জীবনের সাথে রাখতে পারি, এই জন্য আল্লাহ পাক যেন আমাদের সকলকে সে তৌফিক দান করে। আমরা সবাই বলি আমিন। সকলের সুস্বাস্থ্য কামনা করে অসমাপ্ত কথা সমাপ্ত করে আপনাদের কাছে দোয়া নিয়ে বিদায় নিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।